এসআইও সুতি ব্লকের উদ্যোগে আয়োজিত হলো মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি শিবির। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। এই পরীক্ষা দিতে গিয়ে ছাত্রছাত্রীদের মনে ভীতির পরিবেশ তৈরি হয়। পরীক্ষাভীতি দূর ও নানান সমস্যার দিক নির্দেশনা প্রদানের উদ্দেশ্যে এসআইও সুতি ব্লকের পরিচালনায় আয়োজিত হলো মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি শিবির। সুলতানপুর আলিয়া সিনিয়র মাদ্রাসায় আয়োজিত এই পরীক্ষা প্রস্তুতি শিবিরে প্রায় দুশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। এদিন প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন ডিগ্রি হাই স্কুলের শিক্ষক এস কে জালালউদ্দিন, ঔরঙ্গাবাদ হাই মাদ্রাসার শিক্ষক মাহফুজুর রহমান, ঔরঙ্গাবাদ হাই স্কুলের শিক্ষক সম্মানিত মৃন্ময় দে। এছাড়াও সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন এসআইও পশ্চিমবঙ্গ জোনের প্রাক্তন সাধারণ সম্পাদক ইমাম হোসেন, সুতি ব্লকের সভাপতি জুয়েল মমিন, সম্পাদক ইব্রাহিম শেখ, জনসংযোগ সম্পাদক আহমেদ তাওহিদ প্রমুখ নেতৃবৃন্দ। পরীক্ষা প্রস্তুতি শিবির শেষে উপস্থিত সকল ছাত্রছাত্রীদের ফাইল, কলম এবং পরীক্ষা প্রস্তুতি টিপস নামক গাইড বুক প্রদান করা হয়।
নিত্য প্রয়োজনীয় দ্রব্য, দ্রব্যের মূল্য বৃদ্ধি, এই বিষয়ে দুজনের মধ্যে সংলাপ রচনা করো। এই বিষয়টা এসছে। তাহলে।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।